হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো স্টার জলসার আরও একটি জনপ্রিয় ধারাবাহিককে নিয়ে। সেই ধারাবাহিকের বিদায়ের ঘণ্টা বেজে গেছে। অনেক পছন্দ করেছেন সেই ধারাবাহিক আপনারা। যখন স্টার জলসার টিআরপি অনেক কম ছিল, তখন স্টার জলসাকে সব থেকে বেশি টিআরপি দিয়েছে এই ধারাবাহিক। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কোন ধারাবাহিকের কথা বলছি। সেটা আর অন্য কোন কিছু ধারাবাহিক নয়, সেটা হচ্ছে গীতা LLB. স্টার জলসার যখন সমস্ত ধারাবাহিকের টিআরপি খুব কম ছিল, তখন গীতা LLB স্লট লিড করেছে স্টার জলসায়। আর আজকে বিদায়ের ঘণ্টা বাজছে স্টার জলসার গীতা LLB. শুটিং ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে, তাই এবার বন্ধ হচ্ছে গীতা LLB. স্বস্তিক গীতার জুটি হিট না করলেও জনপ্রিয়তা পেয়েছিল এই ধারাবাহিক। সমস্ত কলাকুশলীরা। শুটিং শেষ হয়েছে এই ধারাবাহিকের। আর হয়তো কিছুদিনই দেখা যাবে টিভির পর্দায় গীতা LLB-কে। এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে স্টার প্লাসে এই ধারাবাহিকের হিন্দি শুরু হয়েছে। তারপরেও এবার বিদায় নিতে হচ্ছে সবার প্রিয় গীতা LLB-কে। নিউজটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানান, আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.